ভারতের মহারাষ্ট্রের নাগপুরে ভয়াবহ একটি বিস্ফোরণ ঘটেছে সমরাস্ত্র তৈরির কারখানায় এবং এই কারখানার বিস্ফোরণে অন্তত পক্ষে ৮ জন ঘটনাস্থলে মারা গেছে এবং শুক্রবার সকাল 10:30 পর্যন্ত এখন পর্যন্ত প্রায় অসংখ্য মানুষ ভিতরে আটকা পড়েছেন। এবং শুক্রবার সকাল 10:30টার দিকে নাগপুরের ভান্ডারা জেলার জওহরনগর এলাকায় অস্ত্র কারখানাটির এলটিপি বিভাগের এই ঘটনা ঘটে। বিস্ফোরণে কারখানার ছাদ উড়ে গেছে। নাগপুরের ভান্ডারা জেলার প্রশাসক সঞ্জয় কোলেতে এই তথ্য নিশ্চিত করেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস ও চিকিৎসা কর্মীরা সেখানে রয়েছেন। ছাদ ধসে পড়ার কারণে কারখানার এলটিপি বিভাগের ১৫ জন শ্রমিক আটকে পড়েছেন ভিতরে। প্রাথমিক অবস্থায় একজনকে মৃত এবং পরবর্তীতে তিনজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। স্থানীয়দের বরাত নিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের আওয়াজ প্রায় ৫ কিলোমিটার দূর থেকে শোনা গেছে এবং দূর থেকে ধারণ করা ভিডিওতে কারখানার থেকে ঘন ধোঁয়া উঠতে দেখা যায়। এবং স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, কারখানাটির ধ্বংসাবশেষ উদ্ধারের খনন কার্য ব্যবহার করা হচ্ছে। সেখান থেকে পাঁচজনকে উদ্ধারের কথা জানিয়েছে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নাভিস। তিনি বলেন, নাগপুরের একটি উদ্ধারকারী দল সেখানে গেছে, মেডিকেল টিমও সেখানে প্রস্তুত রয়েছে। ভারতের কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি শুক্রবার বিকেলে আটজনের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে এবং বিস্ফোরণে নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে ১ মিনিট নীরবতা পালন করার কথা জানিয়েছেন মন্ত্রী। এ সময় মন্ত্রী বলেন, ভান্ডারার বড় একটি দুর্ঘটনায় আটজন মারা গেছেন, আরো সাতজন আহত হয়েছেন। এটি প্রাথমিক তথ্য, এটিকে দুর্ভাগ্যজনক ঘটনা বলে তিনি মন্তব্য করেন।